আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকের ব্লগে আমি একটু বাইরে যাব। সো গাইস, আমি এখন বাইরে যাইতেছি, একটু বাইরে যেয়ে ঘুরে আসবো, আর আপনারা একটু দেখতে পারবেন কই যাই। আর এখন আমি বাইরে যাইতেছি, এখন এটাও আইসা পড়ছে, আমি এখন বাইরে যাবো, আর এটা আমার সাথে আইসা পড়ছে, এই যে নামতাছে। সো গাইস, আমি যাইতেছি একটু বন্ধুরে ডাক দিতে, দেখি বন্ধু যদি বাইরে তাহলে ওরে নিয়ে একবার রিজার্ভ করে গাড়ি রিক্সা দিয়া যামোগা এক জায়গায়। তো কই যাই সেটা আমি আপনাদের ব্লগেই বলতে বলবো। বন্ধু বাসায় নেই, তো আমার একলাই যাইতে হইব। তো দেখাই যে আমি একলাই আপনাদের দেখাবো ঘুরে একটু কই যাই। তো আজকে ব্লগটা অনেক ছোট হবে, তো আপনারা আমার সাথে। আমি এখন রোডে উঠবো, রোডে উঠা তারপরে ওখান থেকে একটা রিক্সা ভাড়া করে তারপরে আমি রওনা। তো আমি রিক্সায় এসে উঠছি, তো এখন আমি যাইতাছি ওই জায়গাটায়। তো আমি যাই দেখাইতেছি কি নিতেছি। তো এই যে রিক্সা দিয়ে দেখা যায় এরকম দিও। তো আমার এনে কিছু কাম ছিল। আসসালামু আলাইকুম। ওই যে একটা পাঞ্জাবি বলে দিয়া গেছিল এনো, হ্যাঁ এক ঘন্টা আগে করে রাখছি, এখন পর্যন্ত পাঞ্জাবির দোকানে দিয়া যায় নাই। তো পাঞ্জাবির লেগে এখন আমার আরো ওয়েট করতে হইব, এখন ফোন দিয়া কইতে হইব। কি একটা অবস্থা দেখ। আর ভাবছিলাম আমি পাই যাবো, অটোটা রিজার্ভ লইয়া যাবো গা, এখন আবার অটো খুঁজা খুঁজা যাইতে হইব। সো এই জিনিসগুলোর জন্য অপেক্ষা করতেছি, আর এখানে কিছুক্ষণ একটু হাঁটাহাঁটি করতেছি। তো পিছনে এদিকে একটা কবরস্থান আছে, আর কেন জানি ক্যামেরাটায় ঘোলা ঘোলা আসতেছে, কিনলে এখনো ঠিক আছে না গাইস, ক্যামেরা ঘোলা হয়ে গেছে গা। প্রচুর প্রবলেম আছে আমার ক্যামেরায়, তো যতটুকু দেখাতে পারি আপনারা দেখবেন। এই জিনিসগুলো আসলে আমি ওখান থেকে নিয়ে তারপরে একটা রিক্সা ভাড়া করে আবার চলে যাম দক্ষিণ মাসাবো। তো দক্ষিণ মাসাবো থেকে ওখান থেকে আবার বাসায়। তো বুঝছেনই তো কেরম যাওয়ার লাগবো। আর বাসায় যেয়ে লই, বাসায় যেয়ে আবার একটা আজকেও একটা জিনিস বানায় দেখাবো আপনারে। তো ওটাও আবার খাইতে মন চাইতেছে আজকে কে লেগে জানি, তো আজকে আমি দেখাবো বানায়, তো আপনারা রেডি আমার সাথেই থাকুন। সো গাইস, অনেক জল্পনা কল্পনার পর পাঞ্জাবিটা পেয়ে গেছি, এই যে পাঞ্জাবি। তো এখন আমি একটা রিক্সা ভাড়া করছি, রিক্সা ভাড়া করে লিছি। আর অনেক সময় যে বেড়া এখন এই ভাড়া, যদি রিজার্ভ আইতাম যাইতাম তাহলে দশ টাকা বিশ টাকা কম পাইতাম, হলে তো কিছু করার নেই গাইস, বেশি যাইবো। তো গাইস, এখানে অনেকেই খেলাধুলা করে। তো এটা হলো ঈদগাহ মাঠ মসজিদে, তো এখানে সবাই খেলতেছে। তো এখন আমি বাসায় যাইতেছি গা।
তো গাইস আমি এখন আইসা পড়ছি দক্ষিণ মাসাবো। তো এখন আমি বাসায় যাব, বাসায় যেয়ে তারপরে একটু হাত মুখ দিয়ে তারপরে আপনাদের রেসিপিটা বানিয়ে দেখাবো। এখন সম্ভবত নাও বানিয়ে দেখাতে পারি, কারণ এখন আজান দিবে। তো আজানের পরে নামাজ টামাজ শেষ হওয়ার পরে তারপরে আমি রেসিপিটা বানিয়ে দেখাবো। তো গাইস আমি এখন বাসায় আছি, তো আমি একটু পরে নামাজের পরে দেখা করতেছি আপনাদের সাথে। গাইস এখন নামাজ শেষ, তো নামাজের পর এখন আমি ইয়ার ম্যাঙ্গো শেকটা বানাচ্ছি। তো এখন আমি কি কি নিচ্ছি দেখাচ্ছি। গাইস এই যে এটা দিয়ে আমি ব্লেন্ড করব, আর ব্লেন্ড করব আমগুলোকে। তো আমগুলোকে আগে আমি ছিলে নিতেছি, তারপরে আমি ব্যবহার করবো সাথে আমের সাথে ব্লেন্ড করার সময় চিনি দিয়ে দিব। তারপরে আমি বরফ দেবো না, কারণ বরফ বেশি ঠান্ডা হয়, তো আমি বেশি ঠান্ডা খাইতে পারি না, তো এই লেগে ঠান্ডা পানি দিয়ে দিব। তো এইগুলো আমগুলো আগে আমি ছিলে নিই। তো গাইস এই দুইটা ছিলে লিছি, আর এখন কারেন্ট গেছে গা, তো একটু দেরি দেরি হইব ব্লেন্ড করতে। তো এগুলো আমি কাইটা এখানে নিয়ে নিব ব্লেন্ডার মেশিনে, তো তারপরে আমি ব্লেন্ড করব কারেন্ট আসলে। সো গাইস আমি এখন এগুলো নিয়ে রেডি। তো এখন এগুলো নিয়ে আমি ব্লেন্ড করব। তো ভিতরে সবগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, তো আমি এগুলো সব রাখবো এখানে। আর কিছু জিনিস দেওয়া বাকি গাইস, তো সেগুলো আপনারা দিয়ে নেবেন। সো সেগুলো আপনারা সুন্দর করে দিয়ে নেবেন। তো এখানে আমি অ্যাড করব হচ্ছে চিনি, দিতে পারতেছি না, তো দেওয়ার চেষ্টা করি আমি। চিনি দেওয়া শেষ, তো চিনি ভরপুর দেওয়া আছে। এখন আমি এটা এটাতে কিছুটা ঠান্ডা পানি দেব, ঠান্ডা পানি দিয়ে তারপর ব্লেন্ড করা শুরু করব। সো গাইস আমি এখন ঠান্ডা পানিটা ঢেলে দিতেছি, তো অল্প কিছু পানি দেব, ঠান্ডা পানি। তো এগুলো সব ব্লেন্ড করার পরে দেখা পরে দেখাই কি অবস্থা। সো এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব, তারপরে ব্লেন্ডার ছেড়ে দেব। আর লাইট না ছেড়ে। সো গাইস আমি এটা ব্লেন্ড করে নিছি। তো ব্লেন্ড করার পরে কিরকম দেখা যায় আমি দেখাচ্ছি খুলে। ব্লেন্ড করার পরে এরকম দেখা যাচ্ছে। তো একটু ঘন করেছি, তো একটু বেশি পাতলা করি নেই। তো এটাকে আমি ঢেলে নিতেছি। পারফেক্টলি হয়েছে, আর গ্লাস পুরো বরাবর ভরছে। তো এরকম হয়েছে দেখতে, তো বেশি একটা ই হয় নাই। আর হালকা মিষ্টি রাখছি, একটু চিনি দিয়েছি হালকা। তো আশা করি আপনারা বাসায় বানিয়ে খাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে এর দূরে বানাইছি, আর আজকে ব্লগে বেশি একটা কিছু দেখাইতে পারিনি, তো যা দেখাইছি তাই না। তো গাইস আমি এটা খাইয়া দেখাচ্ছি কিরকম হয়েছে, আমি বানাইছি, তো জানি না কতটুকু ভালো হইব, তো দেখি খাইয়া।
চুকা আম দিয়ে বানাইছি তো, তো একটু খাট্টা মিঠা হইছে, আর একটু চুকা মিষ্টি মিলাইনা ছিল আমটা দিতে, কাঁচা আম ছিল তো চুকা মিষ্টি মিলাইনা ছিল, তো ভালোই লাগতেছে মোটামুটি, কারণ টক মিষ্টি একটু মিলাইনা ছিল, তো আমার তো ভালোই লাগতেছে।
না, টক মিষ্টি মিলানো মিলানো ছিল।
তো এখন আপনারাও বানায় খাবেন বাসায়, তো আপনাদেরও অনেক ভালো লাগবে এটা। তো বেশি কিছু ডেকোরেশন করি নাই, নর্মাল রাখছি। আর আমি দিছি খালি, আমি দিছি হলো এখানে আম দিছি, কাঁচা মিষ্টি আম, কাঁচা কাঁচা মিষ্টি মানে টক মিষ্টি মিলানো একটা আম আছে, তো ওই আমটা দিছি কেটে কাঁচা কাঁচা থাকতি। তারপরে দিছি হলো চিনি অল্প, তারপরে আর অল্প দিছি ঠান্ডা পানি। আপনারা এখানে বরফ ইউজ করতে পারবেন, এটা আপনাদের ইয়া আপনাদের মন মতো আপনারা ব্যবহার করবেন। তো আমি এটা এখানে এখানে ফিনিশ করি, তারপরে আমি ব্লগটাকে এন্ড করব। সো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। আর আজকের ব্লগটা কেমন লাগলো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে অন্য মানুষের কাছেও পৌঁছায় যেন আমার ভিডিওটা। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ গাইস।